Ziaur Rahman আত্মীয় তোষণ করেছে অথবা দুর্নীতি করেছে, কারোর ক্ষমতা হয়নি। আর রাষ্ট্রের সাথে কোন অর্গানগুলো যোগ হলে পারে সেটা একটা সুষম রাষ্ট্র হয়। এইগুলা তো এই মানুষটির এই ধরনের গুণাবলী বর্ণনা করার পরিসীমা এইটুকের মধ্যে অল্প সময়ের মধ্যে সম্ভব না। তা আমরা সেই মানুষটির নিয়ে আজকে আলোচনা করছি। যাই হোক, আমরা সৌভাগ্যবান বলবো, এর মধ্যে আমাদের এই দেশের সর্ব সেক্টরেরই দায়বদ্ধতা আছে। আজকে ওনার এই যে কর্মযজ্ঞ, একটা নিজ ট্রান্সফারের সুব্যবস্থা কখনোই ভালো মতো প্রতিষ্ঠা করতে পারেনি, মাঝে মাঝে অর্জিত হয়ে
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান ছিলেন, ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরী উনি ছিলেন এলজিআরডি মিনিস্টার। এরকম সব এই 12টা, তখন 12টা সিট ছিল আমাদের, 12টা এমপি ছিলেন। সেখানে আমি নির্বাচিত হয়েছিলাম, স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, এতটাই দুর্ভাগ্য যে 6 মাসের মধ্যে আমার প্রেসিডেন্টকে হত্যা করা হয়েছে রয়ের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, শেখ হাসিনার ষড়যন্ত্র। এই শেখ হাসিনাকে এই দেশে আনার পরে তাকে হত্যা করা হয়েছে।
যারা তার উপরে নির্যাতন করেছিল তাদের একজনকে আপনারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। সেজন্য সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
বছরই ক্ষমতায় নেই, মানে ক্ষমতার বাইরে 2008 সালের পর থেকে নাকি 7-8 পর্যন্ত। তো এখন দেখা গেল এর মধ্যে যতটি বছর পেরিয়ে গেছে এর মধ্যে কিন্তু জাতীয়তাবাদী সাংবাদিক ফোরাম পাই নাই, এটা কিন্তু দুঃখ কথা।
হয়েছিল। ঠিক সেই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৎকালীন মেজর নিজের দায়িত্ব নিয়ে স্বাধীনতা ঘোষণা করে এদেশের মানুষকে একটা সঠিক দিক নির্দেশনা দিয়েছে। শুধু তাই নয়, উনি নিজ হাতে অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করেছে। একটা ইনফরমেশন আপনাদের সামনে দিতে চাই, বাংলাদেশে যতটা সেক্টর কমান্ডার ছিল সবগুলো সেক্টর কমান্ডারের সেক্টর হেডকোয়ার্টার ছিল ইন্ডিয়াতে। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার সেক্টর কমান্ডার, ওনার হেডকোয়ার্টার ছিল এই বাংলাদেশের মধ্যে।
বাকশালের পরে তো সংবাদপত্র বিলীন করা হয়েছিল, তাই না? চারটে বাদে কোনো পত্রিকা ছিল না, চারটে ছিল সরকারের পৃষ্ঠপোষকতায়, দলও ছিল না, একদলীয় ব্যবস্থা। এবং এই শিল্প রাতারাতি ধস নেমে সমস্ত সাংবাদিকরা এক পর্যায়ে বলা যায় অনেকেই লেখে যে হকারিত্বে পরিণত করা হয়েছে। এই জিনিস ৭৫-এর পর পরিবর্তনের পরে একটা দেশের সাংবাদিকতার যদি স্পেস না থাকে, লেখালেখির যদি সুযোগ না থাকে, এবং নানামুখী মত প্রকাশ করে জাতিকে পথ দেখানো অথবা শাসক শ্রেণীকে তার ভুল ধরিয়ে দিয়ে সঠিক পথে নিয়ে আসার প্রচেষ্টা যদি না থাকে, সেখানে হয় স্বৈরাচার হবে, নাই ফ্যাসিবাদ হবে। হয়েছিল তাই, ৭৫-এ তো স্বৈরাচারই ছিল। এক দুই।
তিনি আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদীর প্রবক্তা, বাংলাদেশের রূপকার, আধুনিক বাংলার রূপকার, মুকুটহীন সম্রাট, বাংলাদেশ সহ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ জনপ্রিয় ব্যক্তি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একজন মেজর হিসাবে, একজন সেক্টর কমান্ডার হিসাবে 1971 সালের রণাঙ্গনে যুদ্ধর সময় নিজেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যিনি পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছিলেন।